বিসমিল্লাহির রহমানির রাহিম। আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি আলোচনা করব, অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশনে, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানে, কখনো কখনো কোনো কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতেও দেখা যায় যে কোনো কর্মচারী বা কর্মকর্তাকে তার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক কিছু কাগজপত্র সৃজন করে তথা এগ্রিমেন্ট করে বা আন্ডারটেকিং নিয়ে তাদেরকে কর্মস্থলে কাজ করতে বাধ্য করা হয়। এই সংক্রান্তই আজকে আমার আলোচনা। প্রথমেই বলছি, বাংলাদেশ আইএলও কনভেনশনে স্বাক্ষরকারী একটি দেশ। সুতরাং আইএলও কনভেনশনে যে সকল বিধান রয়েছে, যে সকল বিধি রয়েছে, সেইগুলি as a signatory state Bangladesh সেগুলিকে মানতে বাধ্য এবং আইএলও কনভেনশন পরিপন্থী কোনো আইন বা সংবিধান বাংলাদেশ সরকার প্রণয়ন করতে পারবে না। এই ধরনের একটি আন্ডারটেকিং আইএলও কনভেনশনে স্বাক্ষর করে বাংলাদেশ সরকার দিয়েছে। সুতরাং আইএলও কনভেনশনের আর্টিকেল 29-এ বলা হয়েছে, বেআইনি বা জোরপূর্বক শ্রমে কোনো ব্যক্তিকে বাধ্য করা যাবে না। একই সঙ্গে দেখি বাংলাদেশের কন্ট্রাক্ট ল বা চুক্তি আইনে কী বলা হয়েছে। চুক্তি আইনের 27 ধারায় বলা হয়েছে, যে সম্মতি কারো আইনসম্মত পেশা, বাণিজ্য বা ব্যবসার জন্য যতদূর প্রতিবন্ধকতা সৃষ্টি করে উহা ততদূর পর্যন্ত বাতিল। অর্থাৎ কোনো চুক্তি যদি কোনো ব্যক্তিকে তার পেশা, বৃত্তির বা ব্যবসার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে, তবে সেই সম্মতি, সেই চুক্তি সম্পূর্ণরূপে বাতিল হবে। সেটি যদি ফ্রি কনসেন্ট সহকারে যদি সম্পাদিত হয়ে থাকে একজন প্রাপ্তবয়স্ক সাউন্ড ব্যক্তি কর্তৃক, তারপরেও সেটি বেআইনি হবে এবং বেআইনি চুক্তি বলে পরিগণিত হবে। এবার আসি সংবিধানে কি বলেছে। সংবিধানের আর্টিকেল 32-তে বলা হয়েছে, জীবন ও ব্যক্তি স্বাধীনতার হরণ করা যাবে না। অর্থাৎ আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতার প্রতিবন্ধকতার সৃষ্টি করে বা কোনো ব্যক্তিকে বঞ্চিত করে এমন কোনো কাজ করা যাবে না, তাহলে সেটি হবে ফান্ডামেন্টাল রাইটসের ভায়োলেশন। একইভাবে আর্টিকেল 40-তে কী বলা হয়েছে সংবিধানে? আমাদের মৌলিক অধিকারের পেশা ও বৃত্তির স্বাধীনতা, এমন কোনো কাজ করা যাবে না কোনো ব্যক্তিকে তার যোগ্যতা থাকা সত্ত্বেও ওই পেশায় বা বৃত্তিতে তাকে যোগদানের বাধা প্রদান করা যাবে না। অর্থাৎ একজন ব্যক্তির যোগ্যতা আছে, সেই যোগ্যতা থাকা সত্ত্বেও তাকে ফোর্স করে আটকিয়ে রাখা যাবে না ওই পেশায় নিয়োজিত হওয়ার জন্য। সেটি হবে সংবিধানের তৃতীয় তফসিলে মৌলিক অধিকারের আর্টিকেল 40 স্পষ্ট লঙ্ঘন। একইভাবে সংবিধানের 34 আর্টিকেলে স্পষ্ট বলে দেওয়া হয়েছে জবরদস্তিমূলক শ্রম নিষিদ্ধ, অর্থাৎ জোরপূর্বক বা কৌশলে কাউকে আটকিয়ে কোনো শ্রমে বাধ্য করা যাবে না, যেটা সংবিধানের স্পষ্ট ভায়োলেশন। আর সংবিধান হচ্ছে আমাদের মাদার ল। বাংলাদেশের দণ্ডবিধিতে এটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দণ্ডবিধি 374-এর উপধারা 1-এ বলা হয়েছে কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো শ্রমে বাধ্য করা যাবে না। যদি কোনো ব্যক্তি তার ইচ্ছার বিরুদ্ধে কোনো ব্যক্তিকে জোরপূর্বক শ্রমে বাধ্য করে, তাহলে তিনি 1 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারেন, আর্থিক দণ্ড হতে পারে, অথবা উভয় দণ্ডে তিনি দণ্ডিত হতে পারেন। সুতরাং এটি সম্পূর্ণরূপে স্পষ্টত দণ্ডনীয় অপরাধ। একইভাবে যদি কোনো ব্যক্তিকে জোরপূর্বক কোনো কন্ট্রাক্টে সাইন করে আন্ডারটেকিং নিয়ে কোনো ভয়ভীতি দেখিয়ে যদি শ্রমে বাধ্য করা হয়, তবে সেটি সংবিধানের ভায়োলেশন, আইএলও কনভেনশনের ভায়োলেশন, চুক্তি আইনের ভায়োলেশন এবং দণ্ডবিধি 374-এর 1 উপধারার স্পষ্ট লঙ্ঘন। শুধু তাই নয়, এই ধরনের পরিস্থিতিতে যদি কোনো কর্মচারী বা কর্মকর্তা পড়েন, তাহলে তিনি এই জন্য ক্রিমিনাল মামলা করতে পারেন, তিনি সিভিল কোর্টেও মামলা করতে পারেন, দেওয়ানি মামলা করতে পারেন এবং একই সঙ্গে তিনি শ্রম আদালতেও মামলা দায়ের করতে পারেন। সর্বোপরি তিনি মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্টে রিট পিটিশনও ফাইল করতে পারেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন।